আসসালামু আলাইকুম everyone, welcome back to my Suraiya Sk YouTube channel. একেবারে রেডি হয়েই ব্লগটা চালু করলাম। সকাল থেকে এত ব্যস্ত, এই কারণে ব্লগটা চালুই করতে পারিনি। আর হ্যাঁ, আমার তরফ থেকে তোমাদের সবাইকে ঈদ আল আধা মোবারক। সবাই খুব এনজয় করো। আর এনজয় কি, এখন সব কুরবানি করে এখন কাটিং চলছে। আর এতক্ষণ পর এখন বাজে হচ্ছে একটা। এই এতক্ষণ পরে সমস্ত কাজ কাম সেরে নিয়ে আমি রেডি হলাম। মেকআপ করিনি, হালকা করে টাচ আপ একটু করবো, একটু যাবো যে কোথায় কাটিং হচ্ছে একটু গিয়ে দেখবো যেখানে কাটিং হচ্ছে। তো এটা হচ্ছে আমার ঈদের আউটফিট। অ্যাকচুয়ালি আমার আউটফিটটার কালার হচ্ছে পিঙ্ক, জানি না কালার রিফ্লেকশনের কারণে এটা রেড দেখাচ্ছে। হালকা টাচ আপ করে নিই, ঈদ বলে কথা, একটু টাচ আপ তো করতেই হবে। তো টাচ আপ করে নিয়ে ব্লগটা তোমাদের সাথে কন্টিনিউ করছি। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গিয়েছি, যেখানে কাটিং হচ্ছে আমরা ওখানে যাচ্ছি। এই হচ্ছে সানিয়া। হ্যাঁ কই খাবে? আচ্ছা আগে ঘুরে আসি তারপরে। এই হচ্ছে আমি, এটা আমার ননদ রেডি হয়ে গেছে। কেমন লাগছে আমাদের রেডি হয়ে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। কুটিং দেখে বেরিয়ে পড়েছি আমরা, এখন যাব ওইদিকে ফুচকা কিনতে। চলে আসো, আসবে তো, লজ্জা পাচ্ছ কেন তো? আমরা এখানে ফুচকা খেতে এসেছি,
মসজিদে আছে।
নিয়ে যাব ফুচকা।
ভ্যান নেবে? ওখানে ভ্যান আছে, যাকে পেটে দাও না।
ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে।
যাবে ও।
এটা হচ্ছে আমাদের কি কাস্তে কুমারী, সামনে কাস্তে কুমারী এই মদিনা মসজিদে। দেখো এদিকে সব দোকান এসছে, কি দোকান এগুলো? এই দুটো দোকান। না আমাদের ফুচকা, টাকা দাও, দিয়েছি,
টাকা তো দিয়া দেবে কুরবানি জবাই গোশটা ইচ্ছা তার।
চল ধরো।
মানে আমি বলি চৌরাশিটা কুরবানি এক কেজি করে লোক দিলে চৌরাশি কেজি।
বাবা এত রোদ, কালো হয়ে যাচ্ছ, ট্যান পড়ে যাচ্ছে। তো আমরা ফুচকা কিনে নিয়ে বাড়িতে গিয়ে বসে শান্তিতে আরাম করে খাবো।
বাইরে এত গরম, ফ্যানটা আগে চালাও। শান্তি। আমরা ফুচকা কিনে নিয়ে চলে এসেছি।
কতদিন পর আমরা ফুচকা খাচ্ছি বলো? আমরা যতক্ষণ খেয়ে নিই ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমাদের খাওয়া ডান কমপ্লিট, প্লেট পুরো ফাঁকা করে দিয়েছি।
সন্ধ্যা হয়ে গেছে গাইজ, আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, তো আমি ড্রেসটা পরে থাকতেই পারছিলাম না। আর আত্মীয় স্বজনরা সবাই মাংস দিতে চলে আসছিলো, তো সেই কারণে তো কাজ করতেও আমার অসুবিধা হতো, তাদেরকে খেতে দেওয়া, তো যাই, তো সেই কারণেই আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে সব আমাদের মাংসগুলো পিস পিস করা হচ্ছে ওদিকে বাইরে। আর এখানেতে আমি টিকিয়া ভাজতে অলরেডি বসে গিয়েছি, কিছু টিকিয়া ভাজতে দিয়ে দিয়েছি। তো আমি এখানে অলরেডি টিকিয়া ভাজছি, এখানে কিছু ভাজা হয়ে গিয়েছে, এখানে সব করা আছে। আমি চা খেতে খেতে টিকিয়া ভাজছি। আজকে ডিনার ছিল মুরগির মাংস, শসা আর ভাত। তো খাওয়া দাওয়ার পর বাড়ির সমস্ত কাজ করতে করতে বেজে গেছে প্রায় রাত একটা। তো ব্লগটা আর বেশি বাড়াবো না, এখানেই এন্ড করছি। ভালো থাকো, টাটা, আল্লাহ হাফিজ। তোমাদের ঈদ কেমন কাটলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।